নমস্কার, বৈদিক বার্তায় আপনাদের সকলকে সুস্বাগতম। আমরা নিত্য শ্রীমদ্ ভাগবত গীতার অধ্যয়ন করছি। আজ আমরা তৃতীয় অধ্যায় কর্মযোগের তিরিশতম শ্লোক অধ্যয়ন করব। এখানে ভগবান অর্জুনকে কল্যাণ প্রাপ্তি ঐকান্তিক এবং সর্বশ্রেষ্ঠ নিশ্চিত সাধনের কথা বলে যুদ্ধ করার নির্দেশ দিচ্ছেন যে যুদ্ধই ক্ষত্রিয়র একমাত্র কাজ, সেই বিষয়ে আরো তিনি কঠোরভাবে অর্জুনকে সেই বিষয়ের জ্ঞান প্রদান করছেন। কি বলছেন তিরিশতম শ্লোক? ময়ি সর্বাণি কর্মাণি সন্ন্যস্বাধ্যাত্মচেতসা নিরাশি নির্মমো ভূত্বা যুদ্ধস্ব বিগত জর। অন্তর্যামী পরমাত্মা সকলের মধ্যে অবস্থিত। এই জ্ঞানে সমর্পিত চিত্তে সমস্ত কর্ম আমাতে সম্পন্ন বা সমর্পণ করে আকাঙ্ক্ষা শূন্য, মমতা বর্জিত, শোক ও তাপ রহিত হয়ে হে অর্জুন তুমি যুদ্ধ করো। তৎসর্ব অন্তর্যামী পরমেশ্বরের গুণ ও কর্মের প্রভাব ও স্বরূপকে জেনে তার উপর বিশ্বাস করে নিরন্তর সর্বত্র তার চিন্তায় রত থাকায় একমাত্র কাজ। এই প্রকার চিত্রের দ্বারা যে ব্যক্তি ভগবানকে সর্বশক্তিমান, সর্বাধার, সর্বব্যাপী, সর্বজ্ঞ, সর্বেশ্বর এবং পরম প্রাপ্য, পরম গতি, পরম হিতৈষী, পরম প্রিয়, পরম সুহৃদ ও পরম দয়ালু জেনে নিজের অন্তঃকরণ ও ইন্দ্রিয়াদি সহ ঈশ্বর এবং শরীরের কৃত কর্মসমূহ জগতের সমস্ত পদার্থ ভগবানের জেনে সে সবে মমতা, আসক্তি ত্যাগ করে ও আমার কিছুই করার শক্তি নেই, ভগবানই সর্বপ্রকারের শক্তি প্রদান করে আমার দ্বারা নিজ ইচ্ছানুযায়ী যথাযোগ্য সমস্ত কর্ম করাচ্ছেন, আমি নিমিত্ত মাত্র। এইভাবে নিজেকে সর্বতোভাবে ভগবানের অধীন মনে করে ভগবানের নির্দেশ অনুসারে তার জন্য তারই প্রেরণা যেমন তিনি করাবেন, তেমনি সমস্ত কর্ম কাষ্ঠ পুতুলের মতো করা, সেই কর্ম বা তার ফল নিজের কোনো প্রকার মানসিক সম্বন্ধ না রাখা, সবই ভগবানের বলে মনে করা, তাকেই বলা হয় আধ্যাত্ম চিত্ত দ্বারা সমস্ত কর্ম ভগবানকে সমর্পণ করা।
এই নির্দেশই ভগবান দিচ্ছেন। আধ্যাত্ম চিত্তের দ্বারা ভগবানের সমস্ত কর্ম সমর্পণ করে দিলে আশা, মমতা, সন্তাপ থাকে না। এই ভাবটি স্পষ্ট করার জন্য ভগবান এখানে অর্জুনকে আশা, মমতা, সন্তাপ রহিত হয়ে যুদ্ধ করার কথা বলছেন। অভিপ্রায় হলো, তুমি সমস্ত কর্মের ভার আমার উপর দিয়ে সর্বপ্রকার আশা, মমতা, রাগ, দ্বেষ, হর্ষ, শোক ইত্যাদি বিকার রহিত হয়ে যাও। এইরূপ আমার নির্দেশ অনুসারে যুদ্ধ করো। ভগবান সরাসরি অর্জুনকে জানাচ্ছেন। এর দ্বারা বুঝতে হবে যে কর্ম করার সময় বা তার কর্মফল ভোগের সময় সাধকের যতক্ষণ ওই কর্ম বা ভোগে মমতা, আসক্তি বা কামনা অথবা তার চিত্তে রাগ, দ্বেষ, হর্ষ, বিষাদ ইত্যাদি বিকার থাকে, ততক্ষণ তার সমস্ত কর্ম ভগবানের সমর্পিত হয়নি। অর্থাৎ এক কথায় সারেন্ডার। আমি যা করছি তার নির্দেশে করছি, যা করাচ্ছেন তিনি করাচ্ছেন, এর ক্রেডিট ডিসক্রেডিট যা আছে তার আছে। এই যে হান্ড্রেড পার্সেন্ট স্যালেন্ডার হওয়ার প্রয়োজনীয়তা আছে। আর এটা যদি আমরা করতে পারি তবেই আমরা নিত্যকর্ম ভগবানের সুস্থ চিন্তনে ভগবানের প্রতি নিজেকে সমর্পণ করে দিতে পারবো। আর যদি কর্ম করার পর যদি অনুধাবন হয়, এ তো আমার, এ তো আমার পরিবারের, এটা আমার সন্তানের, এটা আমার ভবিষ্যতের, এটা আমার পরকালের, এই আশার মধ্যে যদি আমরা নিজেদেরকে নিয়োজিত রাখি, তাহলে হে অর্জুন, তোমার এই ভাব নিয়ে যুদ্ধ কখনোই তুমি মুক্তির পথ বা ঐকান্তিক যে প্রয়াস, যে কামনা তোমার মধ্যে, তা তুমি লাভ করতে পারবে না। আকাঙ্ক্ষা শূন্য হতে হবে এবং সমস্ত কিছু মায়া, মমতা, তিতিক্ষা, পরিশ্রম যা কিছু আছে সব তার আছে, তার নির্দেশিত আছে। এই মানসিকতা নিয়ে তুমি আমার প্রতি তার সমর্পণ করো এবং যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হও। আজ এটুকুই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরি ওম, হরি কৃষ্ণা, ওম তৎসৎ। ধন্যবাদ।